তো হ্যালো গাইস, তো আমি একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে যে মুরগি বসে আছে, তো এদের এই মুরগিগুলোকে আমি খাবার দিচ্ছি, খাবার দিচ্ছি, জল দিচ্ছি, ওষুধপাতি দিচ্ছি। তো মানে এদেরকে নিয়েই চলি আর কি। হ্যাঁ, আর মানে বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলো দেখো, এই যে বাচ্চাগুলো খুব দুষ্টুমি করে জানো, খুব দুষ্টুমি করে। মানে ছোটোবেলায় আমরা যেরকম দুষ্টুমি করছি সেই রকম দুষ্টুমি করে। মানে এ খোপড়া থেকে ও খোপড়া, এইখান থেকে ও না, আর মানে ঠোকাঠুকি। তো এটাই ভিডিও করব, এই বাচ্চাগুলোকে নিয়ে ভিডিও করব। সারাদিন এদের পিছনেই আমার চলে যায় দিনটা। এই যে দেখো বাচ্চাগুলো দেখো, এই যে এইখানে দুইটা মুরগি বাচ্চা সহ আছে। খাবারগুলো খাবারগুলো একেবারে শেষ করছে রে, আউলেং ঝাউলেং করে শেষ করছে খাবারগুলো। এত খাবার নষ্ট করে তাহলে। তুই আবার এইখানে ঢুকছিস রে, আসো আসো এদিকে আসো। এই মুরগি বাচ্চাগুলো একে এমন মানে যন্ত্রণা করে না। এগুলো এক দুই মাসের বাচ্চা, এই যে দুই মাসের বাচ্চা।
মা পুল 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 পুল।